আগামী আপনাকে তার জবাব কিভাবে বাংলার মানুষ দিয়ে দেবে যে দেশে কাজ করেছেন বাংলার মানুষ দিয়েছে হ্যাঁ নেই পেছে নেই তৃণমূলের লোক নেই এক প্রশাসন ছাড়ায় নেই মানুষ পড়ে গেছে মানুষ বিতৃষ্ণা হয়ে গেছে মানুষ শেষ হয়ে গেছে হ্যাঁ মানুষ হাহাকার পরে গেছে জাতি ধর্ম বড় নির্বিশেষে কিছু আছে হ্যাঁ মুসলমানদের শেষ করে দিয়েছে হ্যাঁ এই মমতা করেছে এত বড় ক্ষতি ভারত স্বাধীন করতে কোন মুসলমানের ক্ষতি হয় না সেটা এই মুহূর্তে সবকিছু বড় খবর ভাই আপনারা জানেন যে দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত যে মুখ্যমন্ত্রী মমতা বন্দর বাংলায় তার উন্নয়ন আপনারা জানেন পশ্চিম বাংলাতে যা কাজ করেছে অন্য কোনো বিরোধী দল করতে পারেনি সেই নিয়ে মুখ খুললেন পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকি চাজা যান তিনি বলছে দু হাজার ছাব্বিশের আগে তৃণমূলে থেকে সবাই মুখ ফিরিয়ে নিয়েছে দু হাজার ছাব্বিশে লড়াইটা হবে নৌসাদের সাথে তৃণমূল আর কেউ নাই আসেন দেখতে থাকুন কি বলছে পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকি চাজা যান কিন্তু তার আগে মোদার যে তো তারা শীর্ষ শকাত মোল্লা এই শকাত মোল্লা চ্যালেঞ্জ করেছেন যে আব্বাস যদি মায়ের দুধ খেয়ে থাকে তিনি বাড়িপুরে দাঁড়ালে বাড়িপুরে দাঁড়ায় তিনি ভাঙড়ে দাঁড়ালে ভাঙড়ে দাঁড়ায় ক্যানিং এ দাঁড়ালে দাঁড়ান যেমন কুকুর তাম যেমন তার মুর ওর তো ফেলে যান না ওর মাথা হয়েছে ওর মাথা উ তাকে ছিটে পুরা ফেরে দিকে যান টান মেরে সিকে ফেলে দিকে যান নাকে শিখে ফেলে দিকে যান এইটুকুনি বলছি আর দাম দিনি আমি ওকে কি বুঝলেন কোনোদিন দাম দিই না আমি ওর নেতা আর গোটা পশ্চিমবাংলা জিনে যার কথা ইরান উঠছে বসছে খেটছে সে করে বেড়াচ্ছে তেনাকে দাঁড়াতে বলবে যা আর আমি দাঁড় করাচ্ছি আমার ভাই পোকে নৌসাদ তো গিরে নৌসাদ থাক ও তো ও তো বিরাট ব্যাপার ও কার সে কি আমি আমার ভাই বলছি নৌসাদে তুমি দাঁড়াতে বলেন মমতা ব্যানার্জি গোহারান হারবে চার লাখ পাঁচ লাখ ভোট হারান তার জবাব কিভাবে বাংলার মানুষ দিয়ে দেবে যে দেশে কাজ করেছেন বাংলার মানুষ মুখ ফিরিয়ে হ্যাঁ নেই পেছে নেই তৃণমূলের লোক নেই এক প্রশাসন ছাড়া নেই মানুষ পড়ে গেছে মানুষ বিতৃষ্ণা হয়ে গেছে মানুষ শেষ হয়ে গেছে হ্যাঁ মানুষ হাহাকার পড়ে গেছে জাতি ধর্ম বড় নির্বিশেষে না চাকরি না শিল্প না কর্ম কি আছে দেশে কিছু আছে হ্যাঁ মুসলমানদের শেষ করে দিয়েছে হ্যাঁ এই মমতা ব্যানার্জি যে মুসলমান যে ক্ষতি করেছে এত বড় ক্ষতি ভারত স্বাধীন করতে কোন মুসলমানের ক্ষতি হয় না সেটা মমতা ব্যানার্জি করেছে কী ক্ষতি করেছে বলার মতন নেই দেখছেন না কি ক্ষতি করেছে না করে মানুষ দেখতে পাচ্ছেন না খালি ভিক্ষা যদি ভিক্ষা নাও ঘরে বেড়াও এই ভিক্ষায় শিখেছেন হ্যাঁ ভিক্ষা নিয়ে খাওয়া বেলায় ভিক্ষা আমাদের প্রয়োজন নেই আমাদের বাঁচার অধিকার দিতে হবে খাওয়ার অধিকার দিতে হবে আমাদের চাকরি দিতে হবে শিল্প দিতে হবে কর্ম দিতে হবে হ্যাঁ এই এত বছর ধরে খালি মুসলমান হিন্দু মুসলমান হিন্দু বিভাজন বিভাজনকে এত বছর চলছে ভিক্ষা দিয়ে চলছে খালি ভিক্ষা ভিক্ষা হ্যাঁ আজ মানে পনেরো ষোলো বছর হয়ে গেল এই চলছে কবে হবে চাকরি কবে হবে শিল্প কবে কর্ম জাতি ধর্ম বর্ণ হিন্দু মুসলমান উভয় জাতি ঝেলে নিয়েছে বুঝে নিয়েছে হ্যাঁ মুখ ফিরিয়ে দিয়েছে যার কারণে চারিদিকে চোর চোর করে চাচ্ছে আগামী ইলেকশনে ইনশাল্লাহ তার উচিত জবাব দিয়ে তার টান মেনে ফেলে দেবে খুঁজে না খুঁজে পাবেন ইনশাল্লাহ দেখে নেবেন